আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করে, কি তোমার নাম? আমার নাম হলো আউফ ইবনে মালিক আল আশজাই। আশজাই বংশের লোক, বড় ধনাঢ্য ক্ষমতাশালী। জিজ্ঞাসা করে, তুমি এতদিন পরে কেন আসলে? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আসতে সুযোগ করে দেওয়া হয় নাই, আমার সাথে বড় করে আসতে দেয় নাই। যেই নবীর চেহারা মুবারকখানা দেখার পরে আর সহ্য করতে পারে নাই, আউফ সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। আর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে কিছু নসিহত করুন, যেই নসিহতগুলো গ্রহণ করে করে আমি আমার জীবন চালাইব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে দিলেন, আউফ, তোমার অন্তরে আল্লাহর ভয় পয়দা করে নাও। সুবহানাল্লাহ। তুমি বেশি পরিমাণ আল্লাহকে ভয় করে, ইত্তাকুল্লাহ। তুমি নামাজ পড়বে, রোজা করবে, তুমি এমনভাবে শান্তভাবে চলবে। আর তুমি যে তোমার এলাকায় চলে যাবে গিয়ে ইসলামের দাওয়াতটা এই মুহূর্তেই কিন্তু প্রচার করবে না, কারণ হলো মদিনার তোমার অনেকগুলো দুশ্মন শুরু হয়ে যাবে। এই জন্য তুমি ধীরে ধীরে প্রকাশ করিও। আউফ বলে, ওগো নবীজি, ইসলাম যখন গ্রহণ করেছি আবার ভয় আমার কিসের? বাড়িতে গিয়ে স্ত্রীকে বলল, ওগো আমার স্ত্রী সাহেবা শোনো, আমি তো মুসলমান হয়ে গেলাম, তোমার কি খবর? আমিও তো সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যাব। সারসংক্ষেপ আলোচনা হলো, স্ত্রীও মুসলমান হয়ে গেল। এলানটা এবার এলাকার মধ্যে সরে যাচ্ছে। আর সকালবেলায় এসে দলে দলে তার সাথে বড় করে জিজ্ঞাসা করি, বাড়িতে এসে ডাকে, ও আমাদের নেতাজি আউফ বাড়িতে আসেননি? আউফ ইবনে মালিক ঘুমায়, বলতেছে, কিসের জন্য কারা? আসছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। কিসের জন্য? কো আমার সাথে বলুন। কো শুনেছি ভাবি আমাদের নেতায় নাকি ইসলাম গ্রহণ করেছে। কো হ্যাঁ গ্রহণ করেছে, তাতে আপনার কি মত? কো আপনার ভাইরা যেই গ্রহণ করেছে আমারও তার মধ্যে সেই মত, কোনো দ্বিধা নাই। বলতেছে, তাহলে কি কামটা ভালো করছেনি? একটু কথা বলতে দিবেননি? ঠিক আছে কথা বলো। আউফকে ডেকে এনে দেওয়া হলো। আউফকে জিজ্ঞেস করলো, আমাদের নেতা আপনি যে কাজটা করলেন ভালো করলেননি? আউফ ইবনে মালিক বলেন, ঠিকই তো বলেছে, ভালো করি নাই। তারা মনে মনে ভাবলো হয়তো বা আমাদের পক্ষে চলে আসছে। বলতেছে, ও নেতা কেমন করে ভালো করেন নাই, দয়া করে বলবেননি? ভালো করি নাই এই জন্য আজ থেকে ছয় বছর পূর্বে মদিনার মধ্যে মসজিদের নববী মুহাম্মদ আরবি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আসছে, আমি সাক্ষাৎ করার কথা ছিল, কেন করতে পারি নাই আমি এই জন্য দুঃখিত। ছয় বছর আগে আমার সাক্ষাতের প্রয়োজন ছিল, যেহেতু করতে পারি নাই এই জন্য কাজটা করে কিন্তু ভালো করি নাই। এমনি তারা বলে ঠিক আছে জেনে রাখো কত দানে কত সাইজ কেমন করে চলো দেখার আছে, ঠিক আছে যা করার করিও, কিন্তু কোনো আপত্তি নাই, চলে যায়। রাস্তার মধ্যে দিয়ে দেখতেছে আসতেছে তার ছেলে আউফের ছেলে সালেম। জিজ্ঞাসা করো সালেম, তোমার বাবাই তো ইসলাম গ্রহণ করেছে, তোমার কি মত? বলে আমার বাবা যা করেছে বুঝে শুনেই করেছে, আমার তার মধ্যে কোনো দ্বিমত নাই, আমার বাবার পথে আমিও চললাম। কন্যা সুবহানাল্লাহ। সালেম চলে গেল কালিমা পড়ে নবীর কাছে মুসলমান। আল্লাহর নবী বলেন সাবধান সাবধান, সাবধানে চলিও, তোমার ছেলে সালেমকে সাবধানে চালাইও, কারণ তোমাদের দুশ্মনী করবি। যেই কথা সেই কাজ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে আসার পরই দু তিন দিন পরেই সালেমকে রাস্তা থেকে কাফের বেঈমানেরা অপহরণ করে নিয়ে যায়। কোথায় জেনে নিয়ে গেল? সালেম বাজারে গেছে, আর তো আসতেছে না। বাবা কান্না করে মানুষকে জিজ্ঞেস করে, তোমরা দেখছো নি আমার সালেমকে রাস্তায় আসতে? মানুষগুলো বলে না না না, দেখি নাই। এমন একটি হাতের মধ্যে ব্যাগ নিয়ে দেখছি একটি লোক চলে যায়। মানুষগুলো জোর করে নিয়ে যায়, কোথায় জানে? সালেম আর বুঝতে দেরি করে নাই, মনে হয় কাফের বেঈমানেরা আমার সন্তানকে অপহরণ করে নিয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে দৌড়াইয়া চলে গেল। গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান সালেম তো আর বাড়িতে আসতেছে না, সালেমকে মনে হয় নিয়ে গেছি। ওগো নবীজি দোয়া করুন না, আল্লাহ যেন সন্তানকে ফেরত দিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, আমি আরো শুকরিয়া আদায় করছি, যেই মুহূর্তে সারা বিশ্ব থেকে মুসলমানদের অস্তিত্ব মুছে ফেলার জন্যে, যেই মুহূর্তে সারা বিশ্ব থেকে মুসলমানদের শিক্ষা কেন্দ্র মাদ্রাসাগুলোকে তালা ঝুলিয়ে দেওয়ার জন্যে, যেই মুহূর্তের মধ্যে মুসলমানদের উপাসনালয় মসজিদগুলোকে ব্যঙ্গে গুড়িয়ে দিয়ে গির্জার মন্দির পায় তাড়ানো চালানো হচ্ছে, সেই মুহূর্তের মধ্যে ইলুচিয়া মঠখোলা জামে মসজিদের উদ্যোগে ইমানকে তাজা করার জন্য, ইমানকে জিন্দা করার জন্য এত সুন্দর ইমানি নুরানি মাহফিলের আয়োজন করেছে, তাতে আমরা খুশি না বেজার? আর জোরে বলতে হবে, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি ওই মহান রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে জবান খুলে আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, ঈমানকে জিন্দা করতে হবে, তাজা করে নিয়ে চলতে হবে। বর্তমান সময়টা আমাদেরকে এমনভাবে ইহুদি এবং নাসারারা এমনভাবে মুসলমানদের ঈমানকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে যে মুসলমান টেরও পাচ্ছে না। মুসলমানরা দ্বীনের দিকে অগ্রসর হয়, তারা ইহুদিরা কিভাবে মুসলমানদেরকে দ্বীন থেকে বিতাড়িত করা যায় এমনভাবে চক্রান্ত করেই যাচ্ছে। আজকে মুসলমানদেরকে সারা বিশ্ব থেকে লাঞ্ছিত অপমানিত করে মুসলমানদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে চায়, কোরআনকে উঠিয়ে দিতে চায়, মুসলমানদের অস্তিত্ব মুছে ফেলতে চায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যদি না চায় কেউ কোনোদিন শেষ করা দেওয়া সম্ভব? আর বলে সম্ভব? সম্ভব হবে না। আজকে ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, মুসলমানদের ঈমান যদি সচল আমরা এখনো না করি, আজকে তাদেরকে নির্যাতন করছে, দুদিন পর যে আমাদের কাছে আসবে না তার কোনো গ্যারেন্টি আছে? আরো জোরে বলেন, আছে? নাই। এই জন্য আমাদের ঈমানকে সর্ব অবস্থায় জিন্দা রেখে চলার সুযোগ করে দাও। সকলে বলেন আমিন। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাহতারাম হাজিরিন, লম্বা চূড়া সময় নেই, দু একটি কথা বলবো। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমাকে সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিন কি বলেন? ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল ফাআলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও আমার বান্দারা, তোমরা জেনে রাখো, তোমরা যদি আমি আল্লাহর উপর ইত্তাকুল্লাহ, তোমরা অন্তরে ভয় যদি পয়দা করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, গ্যারেন্টি দিয়ে দিলাম রে বান্দা, ইয়াখরুজুহু, আমি আল্লাহ তোমাদের যতই কঠিন থেকে কঠিন মুসিবত আসুক না কেন, আমি আল্লাহ মুসিবত থেকে আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করে দেব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কাকে ভয় করতে হবে? যে আয়াতে কারিমা যখন নাজিল হয়েছিল, যে প্রেক্ষাপটে এই আয়াতের উপরে শানে নুজুল ঘটনা আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করেন, ষষ্ঠ বৎসরের ঘটনা। ওই মদিনাতে মক্কায় যেমন ছিলেন একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাদুর ক্ষমতাশালী, মদিনার মধ্যেও ছিলেন আউফ ইবনে মালিক আল আশজাই, খুব ধনাঢ্য ক্ষমতাশালী, খুব ক্ষমতাবান ব্যক্তি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মদিনায় চলে গেলেন। আউফ কিন্তু নবীর সাথে ছয় বছর হয়ে যায়, সাক্ষাৎ হওয়ার সুযোগ হচ্ছে না।
একদিন দুই দিন যায়, তার সাথী বর্গরা তাদেরকে বলে, শুনো, মদিনায় মক্কার থেকে মদিনায় নবী আসছে, চলো দেখতে যাই, তোমরা কি বলো? ও নেতাজি, আমরাই খবর নিব, আপনার আর যেতে হবে না। তারা এমনভাবে ধুমিয়ে রাখে। কিন্তু ছয় বৎসর যখন পোড়া হয়ে গেল, আর আউফ ইবনে মালিকের মনে আর মানতেছে, জোরে বলেন মানতেছে না। রাত্রের গভীর, মন মানতেছে না, চলে গেলে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মোবারক দেখার জন্য, নবীর চেহারা মোবারক দেখে আর দেরি নাই, বলতে আরম্ভ করছে, ওগো নবীজি, আমি ভুল করেছি, আর দেরি করা যায় না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায় মুসলমান বানিয়ে দিন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করে, কি তোমার নাম? আমার নাম হলো আউফ ইবনে মালিক আল আশজাই। আশজাই বংশের লোক, বড় ধনাঢ্য ক্ষমতাশালী। জিজ্ঞাসা করে, তুমি এতদিন পরে কেন আসলে? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আসতে সুযোগ করে দেওয়া হয় নাই, আমার সাথে বড় করে আসতে দেয় নাই। যেই নবীর চেহারা মুবারকখানা দেখার পরে আর সহ্য করতে পারে নাই, আউফ সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। আর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে কিছু নসিহত করুন, যেই নসিহতগুলো গ্রহণ করে করে আমি আমার জীবন চালাইব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে দিলেন, আউফ, তোমার অন্তরে আল্লাহর ভয় পয়দা করে নাও। সুবহানাল্লাহ। তুমি বেশি পরিমাণ আল্লাহকে ভয় করে, ইত্তাকুল্লাহ। তুমি নামাজ পড়বে, রোজা করবে, তুমি এমন ভাবে শান্তভাবে চলবে, আর তুমি যে তোমার এলাকায় চলে যাবে গিয়ে ইসলামের দাওয়াতটা এই মুহূর্তেই কিন্তু প্রচার করবে না। কারণ হলো মদিনার তোমার অনেকগুলো দুশ্মন শুরু হয়ে যাবে, এই জন্য তুমি ধীরে ধীরে প্রকাশ করিও। আউফ বলে, ওগো নবীজি, ইসলাম যখন গ্রহণ করেছি আবার ভয় আমার কিসের? বাড়িতে গিয়ে স্ত্রীকে বলল, ওগো আমার স্ত্রী সাহেবা শোনো, আমি তো মুসলমান হয়ে গেলাম, তোমার কি খবর? আমিও তো সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যাব। সারসংক্ষেপ আলোচনা হলো, স্ত্রীও মুসলমান হয়ে গেল। এলানটা এবার এলাকার মধ্যে সরে যাচ্ছে। আর সকালবেলায় এসে দলে দলে তার সাথে বড় করে জিজ্ঞাসা করি, বাড়িতে এসে ডাকে, ও আমাদের নেতাজি আউফ বাড়িতে আসেননি?
আউফ ইবনে মালিক ঘুমায়, বলতেছে কিসের জন্য কারা? আসছে আমাদের নেতার সাথে কথা বলার জন্য। কিসের জন্য? ক আমার সাথে বলুন। কো শুনেছি ভাবি আমাদের নেতায় নাকি ইসলাম গ্রহণ করেছে। ক হ্যাঁ গ্রহণ করেছে, তাতে আপনার কি মত? ক আপনার ভাইরা যেই গ্রহণ করেছে আমারও তার মধ্যে সেই মত, কোনো দ্বিধা নাই। বলতেছে তাহলে কি কামটা ভালো করছেনি? একটু কথা বলতে দিবেননি? ঠিক আছে কথা বলো। আউফকে ডেকে এনে দেওয়া হলো। আউফকে জিজ্ঞেস করলো, আমাদের নেতা আপনি যে কাজটা করলেন ভালো করলেননি? আউফ ইবনে মালিক বলেন ঠিকই তো বলেছে, ভালো করি নাই। তারা মনে মনে ভাবলো হয়তো বা আমাদের পক্ষে চলে আসছে। বলতেছে ও নেতা কেমন করে ভালো করেন নাই, দয়া করে বলবেন নি? ভালো করি নাই এই জন্য আজ থেকে ছয় বছর পূর্বে মদিনার মধ্যে মসজিদের নববী মুহাম্মদ আরবি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আসছে, আমি সাক্ষাৎ করার কথা ছিল, কেন করতে পারি নাই, আমি এই জন্য দুঃখিত। ছয় বছর আগেই আমার সাক্ষাতের প্রয়োজন ছিল, যেহেতু করতে পারি নাই এই জন্য কাজটা করি কিন্তু ভালো করি নাই। এমনি তারা বলে ঠিক আছে জেনে রাখো, কত দানে কত সাহেব কেমন করে চলো দেখার আছে, ঠিক আছে যা করার করিও, কিন্তু কোনো আপত্তি নাই। চলে যায়। রাস্তার মধ্যে দিয়ে দেখতেছে আসতেছে তার ছেলে আউফের ছেলে সালেম। জিজ্ঞাসা করো সালেম, তোমার বাবাই তো ইসলাম গ্রহণ করেছে, তোমার কি মত? বলে আমার বাবা যা করেছে বুঝে শুনেই করেছে, আমার তার মধ্যে কোনো দ্বিমত নাই, আমার বাবার পথে আমিও চললাম। কন্যা সুবহানাল্লাহ। সালেম চলে গেল কালেমা পড়ে নবীর কাছে মুসলমান। আল্লাহর নবী বলেন সাবধান সাবধান, সাবধানে চলিও, তোমার ছেলে সালেমকে সাবধানে চালাইও, কারণ তোমাদের দুশ্মনী করবি। যেই কথা সেই কাজ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে আসার পরই দু তিন দিন পরেই সালেমকে রাস্তা থেকে কাফের বেঈমানেরা অপহরণ করে নিয়ে যায়। কোথায় জেনে নিয়ে গেল? সালেম বাজারে গেছে, আর তো আসতেছে না। বাবা কান্না করে মানুষকে জিজ্ঞেস করে, তোমরা দেখছো নি আমার সালেমকে রাস্তায় আসতে? মানুষগুলো বলে না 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 দেখি নাই। এমন একটি হাতের মধ্যে ব্যাগ নিয়ে দেখছি একটি লোক চলে যায়। মানুষগুলো জোর করে নিয়ে যায়, কোথায় জানে? সালেম আর বুঝতে দেরি করে নাই, মনে হয় কাফের বেঈমানেরা আমার সন্তানকে অপহরণ করে নিয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে দৌড়াইয়া চলে গেল। গিয়ে বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান সালেম তো আর বাড়িতে আসতেছে না, সালেমকে মনে হয় নিয়ে গেছি। ওগো নবীজি দোয়া করুন না, আল্লাহ যেন সন্তানকে ফেরত দিয়ে দেয়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন আর বললেন, ও সালেমের বাবা আউফ, বাড়িতে গিয়ে তোমরা নামাজ পড়ো, রোজা করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহ তোমার সন্তানকে ফেরত দিবে। একদিন হলো, দুই দিন হলো, তিন দিন চলে যায়, আউফ তো আর ফেরত আসতেছে। আউফের মা, ওই আউফের স্ত্রী সালেমের মা বাড়িতে কান্না করতে করতে বেহুশ হয়ে যাচ্ছে। সালেম কেন বাড়িতে আসে না, কান্না করে মা। এমন অচল হয়ে গেল, আল্লাহর নবীর কাছে দৌড়াইয়া চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার একটি মাত্র সন্তান হারাইলাম, সন্তানের বিরহ বেদনায় এখন বুঝি গো নবীজি আমার স্ত্রীও হারিয়ে যাব গো নবী, দয়া করে মেহেরবানি করে আল্লাহর কাছে একটু ফরিয়াদ জানান না, আল্লাহ যেন আমার সন্তানকে ফেরত দিয়ে দেয়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাত বাড়াইয়া দিলেন, আর আউফ এবং তার স্ত্রী দুইজনে হাত বাড়াইয়া আল্লাহর কাছে ফরিয়াদ জানাই। নবী দোয়া করে আর আউফ সাথে সাথে বলে আমিন আমিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে নবী দোয়া করে হঠাৎ করে নবী হাত কেন সুন্দর করে মিলে ফেলল, দোয়া শেষ করে বলে, ও আউফ তুমি চলে যাও, আজকে রাত্রে তোমার ছেলে সালেমকে আল্লাহ ফেরত দিয়ে দিবে। আউফ চলে গেল, রাত্র হয়ে যাচ্ছে, সালেম তো আসতেছে না, রাত্র গভীর। নবীও তো দোয়া করে দিয়েছে, নবীর দোয়া তো আর বেতা যাইতে পারে না। সালেম কান্না করে, ওই দিক দিয়ে বাবাও কান্না করে, মা কান্না করে। সালেমকে কাফের বেঈমানেরা ওই শিকল দিয়ে আবদ্ধ করে বন্দি করে রেখে দিয়েছি। রাত্র যখন গভীর হয়ে যায়, কে জানি বলে, ও সালেম আর ঘুমাইও না, ঘুমাইও না, তুমি চলো, এখন তোমার সুযোগ। সালেম তাকাইয়ে দেখি আকাশটা প্রচুর মেঘাচ্ছন্ন হয়ে গেছে, জোর বাতাস শুরু হয়ে গেছে। আর কে জানি বলে, সালেম তুমি দৌড় দাও, দৌড় দাও, আল্লাহ পথ খুলে দিবি। সালেম দৌড় দিলেন, রাস্তা দিয়ে যখন বের হয়ে সকল তালাগুলো খুলে গেল, রাস্তার মধ্যে আসতে শুরু করে দিয়েছে, মরুভূমিতে আসছে, রাস্তা দিয়ে যায়, কে জানি বলে, সালেম আয়, আয়, রাস্তা ডান দিকে আয়, ডান দিকে আয় সালেম। এমন ভাবে চলে, পথের মধ্যে গিয়ে রাত্র গভীর রাস্তা দিয়ে যাবে, পথের মধ্যে দেখে দুই হাজার ছাগল, দুই হাজার উট। বলতেছে সালেম তুমি একা যাইও না, তোমার জন্য ছাগলগুলো দেওয়া হলো, উটগুলো দেওয়া হলো, নিয়ে যাও। ওই ছাগল এবং উটগুলো নিয়ে চললেন। বাড়ির মধ্যে গিয়ে ডাকে মাকে, মা তো বেহুশ হয়ে পড়ে আছে। মা, মা, আমি তোমার সালেম আইছি, মা তুমি জবাব দাও। মা এবার ঘরের ভিতর থেকে দরজা খুলি ডাক দিয়ে বলে, কে গো সালেম? ও মা, আমি তোমার সালেম আইছি। মা চিৎকার মেরে মেরে কান্না করে, আয় আয় বাবা, বাবা এবং মা দুইজন মিলে এবার কান্না করে। মা জিজ্ঞেস করে, ওরে সালেম তুমি কেমন করে আসতি? ও মা, আমাকে বহুত আবদ্ধ করে রেখে দিয়েছিল, কষ্ট করে এসছে, আল্লাহ আমাকে তার থেকে বের করে দিয়েছে গো মা, এমন এমন ভাবে আসছি, কেমন খেয়েছো কি করেছো? বলে মা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে খাবারের ব্যবস্থা, তার এই কি ওই ব্যবস্থা। উঠানের মধ্যে দেখো মা, আমি একা আসি নাই, ছাগল এসেছে, উট এসেছে। এমনভাবে যখন বলল, মা এবং মানতে রাজি না, বাবাও মানতে রাজি না, নবীর কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সালেম তো এসেছে, সঙ্গে করে ছাগল নিয়ে এসেছি, দেখুন উটগুলো নিয়ে এসেছে গো নবী, টাকার ফয়সালা করুন। নবী বলেন, আমি কেমনে করব? সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সাথে কালেকশন করে দেন। যেরকম না মারহাবা, কালেকশন করে দেন। কালেকশন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার দোস্ত, ও আমার হাবিব, যে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তার জন্য কঠিন থেকে কঠিন রাস্তা আমি একদম সহজ করে দে। সুবহানাল্লাহ। ভয় যার তাকে না, ভয় তাকে কার? আর জোরে বলি কার? আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নাবিউনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জাহিদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিযালিম আল্লাহল মুলকু লিল খায়াম লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু ইন্ডিয়া ওয়ালা ওয়াদ্দিন কাসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নাবিউনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মুসলমান ভয় করে একমাত্র কাকে? আরো জোরে বলেন কাকে? মুসলমান আল্লাহকে যখন ভয় করে তার সামনে দুনিয়া কোনো কিছুই আর তাকে আটক করে রাখতে পারে না, রাখতে পারে না। সর্ব অবস্থায় এখন যা আমরা চলবো, ভয় করব কাকে? যদি আল্লাহকে ভয় করি, আল্লাহ বলেন আমাকে কঠিন থেকে কঠিন মুসিবত থেকে উদ্ধার করে বের করে এনে দিবেন কে? আল্লাহ তাআলা বলেন শুধু বের করেই দেব না বান্দা, তোমাকে আমি এমন জায়গা থেকে রিজিক দেব, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আরে বান্দা, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব তুমি কোনোদিন কল্পনাও করতে পারো নাই। তাহলে আমাদের অন্তরে এমন ফিট করে চলতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপ, সংক্ষেপ অনুযায়ী কি যে আলোচনা করব নিয়ে আসছি, মেমোরি এসে সময় দেখেই গড়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আসছি অনেক দূরের থেকে, দোয়া করবেন, আমিও দোয়া করি, আপনাদের কাছ থেকেও দোয়া নিতে আসছি। আল্লাহ তাআলা যদি অন্যত্র সুযোগ হয় তাহলে আলোচনার দার্স কাকে বলে দেখায় দেব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাম শুনলে যাইবেন না পালাইবেন? এখন আলোচক আসছেন, অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠে আলোচনা করবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে যেন দ্বীনের সহিহ বুঝদান করে, সকল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।